আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু অনলাইন ভাইরাল কিছু কালার নিয়ে এসেছি, তারপরে কিছু বডি স্প্রে নিয়ে এসেছি, তারপরে এখানে কিছু হেয়ার ট্রিটমেন্টও নিয়ে এসেছি। একদম আপনার পাইকারি প্রাইস পেয়ে যাবেন চমক কসমেটিক্সে। CHOMOK COSMETICS চার বাই ছয় নির্মাণ market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনছেন তারা ভিডিও যোগাযোগ করবেন। আর CHOMOK COSMETICS চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা থাকবে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা নতুন একটা ট্রিটমেন্ট চলে আসছে, কেরাটিন ট্রিটমেন্ট। যারা আপনার কালার চুলের জন্য, নর্মাল চুলের জন্য আপনারা এই কিলোপ্যাডটা যে আপনার কেরাটিন যে ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটা আপনারা ব্যবহার করবেন। চুলটা সফট রাখবে, চুলের আগা গোয়া ফাটা রোধ করবে, চুল পড়া বন্ধ করবে এবং খুশকি থাকলেও আপনার হচ্ছে মানে চলে যাবে। খুবই ভালো মানের এই কিলোপ্যাডটা, এই আপনার ট্রিটমেন্টটা। তো এগুলো হচ্ছে কেরাটিন চুলের জন্য এবং নর্মাল চুলের জন্য খুব ভালো মানের এই ট্রিটমেন্ট আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। একদম আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি শুধু CHOMOK COSMETICS, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর রয়েছে ভাইরাল একটা ট্রিটমেন্ট রয়েছে, দেখুন এটা হচ্ছে কোটার যে আপনার ডাবরের যে আপনার ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটা আমরা পাইকারি প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা বারকোড স্ক্যান করে নেবেন, প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার বারকোড স্ক্যান করে নেবেন অরিজিনাল এবং অথেন্টিক আছে কিনা। তারপরে এখানে রয়েছে দেখুন কোটার যে কালারগুলো আমরা নিয়ে এসেছি, এই যে দেখুন আমি আপনার কোটার কালারগুলো নিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। যেমন এই একটা কালার রয়েছে দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে কি লাইট অ্যাশ ব্লন্ড, তারপরে এটা হচ্ছে ডার্ক কফি, তারপরে এটা হচ্ছে এই যে দেখুন হানি ব্লন্ড, তারপরে এটা হচ্ছে অ্যাশ গ্রে, তারপরে এটা হচ্ছে পিঙ্ক ব্লন্ড, তারপরে এটা হচ্ছে স্যারি, তারপরে এটা হচ্ছে অরেঞ্জ, তারপরে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার এই যেটা, এটা একটা ব্রাউন কালারের শেড আসছে, ব্রাউন কালার। তারপর রয়েছে মিল্ক ব্রাউন, ইয়ে মিল্ক ট্রিটি ব্রাউনটা। দেখুন প্রত্যেকটা কালার চলে আসছে কোটা কালার। এগুলো কিন্তু অরিজিনালটা, কিন্তু অথেন্টিকটা, একদম অথেন্টিক প্রোডাক্ট এগুলা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। এখানে থাকবে দেখুন ভিক্টরের যে পারফিউম চলে আসছে, দেখুন খুব চমৎকার পারফিউম চলে আসছে। আর এগুলার গ্রানটা কতটা সুন্দর, বিশেষ করে এটার গ্রানটা কিন্তু অনেক সুন্দর, অনেক মানে স্মুথ এবং মিষ্টি গ্রানের, খুব ভালো মানের। এই দেখুন আপনারা মানে খুব ভালো মানের একটা সেন্ট আমরা নিয়ে এসেছি CHOMOK COSMETICS ভিক্টরের। এই দেখুন এটা হচ্ছে সেক্সি অ্যাঞ্জেল। এভাবে আরো অনেকগুলো ফ্লেভার রয়েছে, দেখুন একটা ফ্লেভার রয়েছে, তারপর রয়েছে এই একটা ফ্লেভার, দেখুন চমৎকার চমৎকার কালারগুলো একদম চলে আসছে দেখুন। তারপর রয়েছে একটা ফ্লেভার, তারপর রয়েছে একটা ফ্লেভার, এই যে দেখুন গোলাপি ফ্লেভার, খুব ভালো মানের ফ্লেভার। তারপর রয়েছে একটা ফ্লেভার, আর বোতলগুলো খুব কিউট, দেখুন এই যে দেখুন একটা নাইট, তারপরে হচ্ছে একটা ফ্লেভার, দেখুন ফ্লেভার অনেকগুলো ফ্লেভার চলে আসছে, প্রায় দশটা মতো ফ্লেভার চলে আসছে ভিক্টরের। তারপরে হচ্ছে একটা ফ্লেভার ইয়ে ফ্লেভার। এগুলো মার্কেট প্রাইস কিন্তু বারোশো নব্বই টাকা, আমরা চমক কসমেটিকে দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি আপুদের জন্য মাত্র অনলি শুধু আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। দেখুন এগুলো চোদ্দোশো পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। এখানে রয়েছে অরিজিনাল যে রেভলিউশনের ম্যাট একটা সেটিং স্প্রে আমরা নিয়ে এসেছি। আপনার মেকআপ করার পরে যে সেটিং স্প্রেটা ব্যবহার করবেন, খুব ভালো মানের যে সেটিং স্প্রেটা, এই সেটিং স্প্রেটা আমরা নিয়ে এসেছি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। দেখুন খুব চমৎকার যে আপনার মানে সেটিং স্প্রেটা দেখুন একদম ম্যাট। তারপরে এখানে রয়েছে ডাক্তার রাসেলের ভিটামিন সি যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা নিচে হোয়াইটেনিংয়ের জন্য এবং কালো দাগও দূর করবে, খুব ভালো মানের অয়েল কন্ট্রোল দূর করবে, খুব ভালো মানের ফেস ওয়াশ। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে রয়েছে ব্ল্যাক মার্কস, দেখুন এখানে রয়েছে বায়োয়াকা ব্র্যান্ডের আর হচ্ছে ল্যানবিনা ব্র্যান্ডের। দেখুন এখানে দুইটা দুই ব্র্যান্ডের আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে ব্ল্যাক মার্কস, এটা হচ্ছে একটা হচ্ছে বায়োকা, এটা হচ্ছে আর আরেকটা হচ্ছে ল্যানবিনা। দেখুন এটা হচ্ছে বায়োকা কোম্পানি, এটা হচ্ছে ল্যানবিনা কোম্পানি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। চমক cosmetics আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু অনলাইন ভাইরাল কিছু কালার নিয়ে এসেছি, তারপরে কিছু বডি স্প্রে নিয়ে এসেছি, তারপরে এখানে কিছু হেয়ার ট্রিটমেন্টও নিয়ে এসেছি। একদম আপনার পাইকারি প্রাইস পেয়ে যাবেন চমক কসমেটিক্সে। চমক cosmetics চার বাই ছয় নির্মাণ market, elephant road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ঢাকার বাইরে যারা প্রোডাক্ট কিনছেন তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক cosmetics চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা থাকবে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা নতুন একটা ট্রিটমেন্ট চলে আসছে, কেরাটিন ট্রিটমেন্ট। যারা আপনার কালার চুলের জন্য, নর্মাল চুলের জন্য আপনারা এই কিলোপ্যাডটা যে আপনার কেরাটিন যে ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটা আপনারা ব্যবহার করবেন, চুলটা সফট রাখবে, চুলের আগা গোয়া ফাটা রোধ করবে, চুল পা বন্ধ করবে এবং খুশকি থাকলেও আপনার হচ্ছে মানে চলে যাবে। খুবই ভালো মানের এই কিলোপ্যাডটা, এই আপনার ট্রিটমেন্টটা। তো এগুলো হচ্ছে কেরাটিন চুলের জন্য এবং নর্মাল চুলের জন্য খুব ভালো মানের এই ট্রিটমেন্টটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। একদম আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তারপর রয়েছে ভাইরাল একটা ট্রিটমেন্ট রয়েছে, দেখুন এটা হচ্ছে কোটার যে আপনার ডাবরের যে আপনার ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্টটা আমরা পাইকারি প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অরিজিনাল, প্রত্যেকটা বারকোড স্ক্যান করে নেবেন, প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার বারকোড স্ক্যান করে নেবেন অরিজিনাল এবং অথেন্টিক আছে কিনা। তারপরে এখানে রয়েছে দেখুন কোটার যে কালারগুলো আমরা নিয়ে এসেছি, এই যে দেখুন আমি আপনার কোটার কালারগুলো নিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। যেমন এই একটা কালার রয়েছে দেখুন, এই যে দেখুন এটা হচ্ছে কি লাইট অ্যাশ ব্লন্ড, তারপরে এটা হচ্ছে ডার্ক কফি, তারপরে এটা হচ্ছে এই যে দেখুন হানি ব্লন্ড, তারপরে এটা হচ্ছে অ্যাশ গ্রে, তারপরে এটা হচ্ছে পিঙ্ক ব্লন্ড, তারপরে এটা হচ্ছে স্যারি, তারপরে এটা হচ্ছে অরেঞ্জ, তারপরে এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার এই যেটা, এই যে একটা ব্রাউন কালারের শেড আসছে, ব্রাউন কালার। তারপর রয়েছে মিল্ক ব্রাউন, ইয়ে মিল্ক টিকটি ব্রাউনটা। দেখুন প্রত্যেকটা কালার চলে আসছে, কোটা কালার। এগুলা কিন্তু অরিজিনালটা, কিন্তু অথেন্টিকটা, একদম অথেন্টিক প্রোডাক্ট এগুলা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। এখানে থাকবে দেখুন ভিক্টরের যে পারফিউম চলে আসছে, দেখুন খুব চমৎকার পারফিউম চলে আসছে। আর এগুলার গ্রানটা কতটা সুন্দর, বিশেষ করে এটার গ্রানটা কিন্তু অনেক সুন্দর, অনেক মানে স্মুথ এবং মিষ্টি গ্রানের, খুব ভালো মানের। এই দেখুন আপনারা মানে খুব ভালো মানের একটা সেন্ট আমরা নিয়ে এসেছি চমক cosmetics ভিক্টরের। এই দেখুন এটা হচ্ছে সেক্সি অ্যাঞ্জেল। এভাবে আরো অনেকগুলো ফ্লেভার রয়েছে, দেখুন একটা ফ্লেভার রয়েছে, তারপর রয়েছে এই একটা ফ্লেভার, দেখুন চমৎকার চমৎকার কালারগুলো একদম চলে আসছে দেখুন। তারপর রয়েছে একটা ফ্লেভার, তারপর রয়েছে একটা ফ্লেভার, এই যে দেখুন গোলাপি ফ্লেভার, খুব ভালো মানের ফ্লেভার। তারপর রয়েছে একটা ফ্লেভার, আর বোতলগুলো খুব কিউট দেখুন, এই যে দেখুন একটা নাইট, তারপর রয়েছে একটা ফ্লেভার, দেখুন ফ্লেভার অনেকগুলো ফ্লেভার চলে আসছে, প্রায় দশটা মতন ফ্লেভার চলে আসছে ভিক্টরের। তারপরে হচ্ছে একটা ফ্লেভার, ইয়ে ফ্লেভার। এগুলো মার্কেট প্রাইস কিন্তু বারোশো নব্বই টাকা, আমরা চমক কসমেটিকে দিচ্ছি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইসে, ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস আমরা দিচ্ছি আপুদের জন্য মাত্র অনলি শুধু আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। দেখুন এগুলো চোদ্দোশো পনেরোশো টাকা করে বিক্রি হচ্ছে, আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইসে। এখানে রয়েছে অরিজিনাল যে রেভলিউশনের ম্যাট একটা সেটিং স্প্রে আমরা নিয়ে এসেছি। আপনার মেকআপ করার পরে যে সেটিং স্প্রেটা ব্যবহার করবেন, খুব ভালো মানের যে সেটিং স্প্রেটা, এই সেটিং স্প্রেটা আমরা নিয়ে এসেছি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। দেখুন খুব চমৎকার যে আপনার মানে সেটিং স্প্রেটা দেখুন একদম ম্যাট। তারপরে এখানে রয়েছে ডাক্তার রাসেলের ভিটামিন সি যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা নিচে হোয়াইটেনিংয়ের জন্য এবং কালো দাগ দূর করবে, খুব ভালো মানের অয়েল কন্ট্রোল দূর করবে, খুব ভালো মানের ফেস ওয়াশ। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে রয়েছে ব্ল্যাক মার্কস, দেখুন এখানে রয়েছে বায়োয়াকা ব্র্যান্ডের আর হচ্ছে ল্যানবিনা ব্র্যান্ডের। দেখুন এখানে দুইটা দুই ব্র্যান্ডের আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে ব্ল্যাক মার্কস, এটা হচ্ছে একটা হচ্ছে বায়োকা, এটা হচ্ছে আর আরটা হচ্ছে ল্যানবিনা। দেখুন এটা হচ্ছে বায়োকা কোম্পানি, এটা হচ্ছে ল্যানবিনা কোম্পানি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিকের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।